দেখো, আজকে অনেক রাতে ভিডিওটা নিয়ে এলাম এই কারণেই, কারণ আজকে বেশ কয়েকজন আমাকে ফোন করে বলেছে যে আমরা দুটো পেপারই ফিল আপ করেছি, পেপার ওয়ান এবং পেপার টু। তো পেপার ওয়ানের প্রিপারেশন হয়নি, তাহলে পেপার ওয়ান যেহেতু হয়নি, তাহলে কি পেপার ওয়ান বাদ দিয়ে যদি আমি পেপার টু দিই তাহলে কি কোনো অসুবিধা হবে? এক নাম্বার। আবার অনেকে বলেছে স্যার পেপার ওয়ান পরীক্ষাটা দেবো না, আমি ডাইরেক্ট পেপার টু দেবো। তো পেপার ওয়ানের প্রিপারেশন আমি কোনোদিনই নিইনি, আমি ডাইরেক্ট পেপার টু এর প্রিপারেশন নিচ্ছি। তো এই যে প্রশ্নগুলো আসছে, তো আমি কেন আজকে এত রাত্রে ভিডিওটা করছি, প্রথমে তোমাদেরকে বলি যে দীর্ঘদিন ধরে তোমরা পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ পাচ্ছিলে না। আজকে যখন সুযোগ পেয়েছো এবং একটা নয় দু দুটো পরীক্ষা দেওয়ার সুযোগ, এবং দেখতে পেয়েছো যে যখন তোমরা ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের তখন স্টেট হওয়ার কথা ছিল মার্চ মাসে, সেই মার্চ মাস থেকে আজকে হয়ে গেল মে মাস। এই চার মাস বা পাঁচ মাস যে তোমরা সময় পেলে, এই পাঁচ মাস সময় তোমরা যদি নিজেদের প্রিপারেশন না নিয়ে থাকো তাহলে বলার কিছু নেই। প্রথমে বলে রাখি, যারা স্টেটের জন্য প্রিপারেশন নিচ্ছে তারা অলরেডি নিয়ে নিয়েছে। আর আমি তোমাদের বলবো যে তোমরা যারা মনে করছো যে পেপার ওয়ান পরীক্ষাটা দেবে না, তারা অবশ্যই পেপার ওয়ানের পরীক্ষাটা দিতে যাও। দেখো কার ভাগ্যে কি লেখা রয়েছে বা কে কিরকম পারফরমেন্স করবে পরীক্ষার হলে কেউ বলতে পারবে না। তোমার যেরকম প্রিপারেশন রয়েছে তুমি এই কদিন আরেকটু নিজেদের নিজেকে একটু বুস্ট আপ করে নাও এবং পেপার ওয়ান পরীক্ষাটা অবশ্যই দিতে যাও। দেখো পেপার টু পেপার টু পরীক্ষাটা তো দেরিতে রয়েছে, তো সেটার জন্য তুমি একটু সময় পাবে, কিন্তু পেপার ওয়ানের জন্য সময় কম থাকলেও আমি বলবো যে অবশ্যই পরীক্ষাটা দিতে যাও, কখনোই ইগনোর করবে না। দেখো এই ইগনোর করার অর্থ কি জানো তো, অলস হয়ে যাওয়া, যে না আমার এত দূরে পরীক্ষা দিতে যেতে ভালো লাগছে না, আমি পরীক্ষায় পাস করব না। আবার এটাও অনেকে মনে করছে যে যাই হোক পেপার ওয়ান আমার ক্ষেত্রে অনেক কঠিন হয়ে দাঁড়াচ্ছে, আমি পেপার টু সাবজেক্ট হিসেবে দেবো। তো দেখো তোমার কাছে যদি এক লক্ষ সিটও থাকে না, এক লক্ষ ভ্যাকেন্সিও যদি থাকে, তুমি যদি সঠিকভাবে প্রিপারেশন না নিয়ে থাকো তাহলে তুমি তুমি এই কম প্রিপারেশনের মধ্যে নিজেকে উত্তীর্ণ করতে পারবে না, বা এই উত্তীর্ণ করাটা খুবই কঠিন বা কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে। তাই বলছি যে যতটা তোমার মনে হচ্ছে, যতটা তুমি নিজেকে রেডি করেছো বা তৈরি করেছো, সেটার উপর ভিত্তি করে তুমি অবশ্যই এক্সামটা দিতে যাও। যারা ভাবছো যে আমি পেপার ওয়ানের এক্সামটা দিতে যাব না, একটা অলসতার ব্যাপার চলে আসছে, অনেকে ভাবছে যে অনেকটা দূর, বারবার ধরে যাওয়া, যেহেতু ডিউরেশনটা প্রায় কুড়ি পঁচিশ দিনের ডিউরেশন, তোমরা মনে করছো যে আমি বারবার ধরে আমরা পরীক্ষা দিতে যাব, সেই হিসাবে পরীক্ষা দিতে যাবো না ভাবছো, কিন্তু আমি বলবো যে দেখো এখন তোমাদের কাছে সুযোগ এসছে, তোমরা অবশ্যই পরীক্ষা দিতে যাবে এবং পরীক্ষা দিয়ে এসো, ঠিক আছে। আরেকটা বিহার স্টেট সম্পর্কিত তোমাদের অনেক রকম ডাউট থাকছে, bihar STET সম্পর্কিত অনেক রকম ভয় বা ভীতি থাকছে। সেই ভীতি দূর করার জন্য তোমাদেরকে প্রথমেই বলে দিই, পরীক্ষাটা হচ্ছে মেন ভীতি। তার জন্য ডেমনস্ট্রেশন যে টেস্ট, সেই টেস্ট আমি আগের ভিডিওতে দেখিয়েছি, তবুও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একবার ডেমো এক্সামটা দিয়ে দেবে, তাহলে তোমাদের এক্সাম দিতে সুবিধা হবে। কারণ সিবিটি মোডে যে এক্সামটা হবে, এটাতে অনেকের অসুবিধে হচ্ছে, অনেকে পরীক্ষা দিতে কেমন করে পরীক্ষা দিতে হয় বুঝতে পারছো না। তো সেটার জন্য বিহার সরকার বিপিএসসির তরফ থেকে সিবিটি মোডের একটা ডেমনস্ট্রেশন টেস্ট দেওয়ার ব্যবস্থা করেছে। সেইটা আমি তোমাদেরকে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একবার দেখে নেবে, অথবা তোমরা ডিরেক্ট ওয়েবসাইটে গিয়ে গিয়েও গিয়েও দেখতে পাবে। তো যাই হোক, এটুকু বলার জন্যই তোমাদের সাথে আজকের ভিডিওতে এলাম যে কোনোভাবেই নিজেদেরকে দুর্বল ভাববে না এবং কোনোভাবেই মনে করবে না যে আমি এক্সামটা দিতে যাব না। অবশ্যই এক্সাম দিতে যাও, যেমন পারবে তোমার যতটা আয়ত্তের মধ্যে রয়েছে তুমি এক্সামটা দিয়ে আসো। দেখো, এখানে মেন বিষয় হচ্ছে সেভেন্টি ফাইভ মার্কস তোলার, অর্থাৎ কোনো কারণে তোমার যদি সেভেন্টি ফাইভ মার্কস উঠে যায় তাহলে কিন্তু পেপার ওয়ানের জন্য তুমি এলিজিবল হয়ে গেলে মেন পরীক্ষার জন্য। এটা তোমাকে খেয়াল রাখতে হবে। তাই বলবো অবশ্যই পরীক্ষাটা দিতে যাও। যাই হোক, আজকে একদম কথা বাড়াচ্ছি না, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।